Dankuni-র পর এবার উত্তরপাড়া ফের বাড়ির ভেতরে এক ব্যক্তির অর্ধনগ্ন অবস্থায় রক্তাক্ত পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। এদিন দুর্গন্ধে এলাকায় এই বিষয়ে জানাজানি হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে উত্তরপাড়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে উত্তরপাড়া অমরনাথ ব্যাংক কলোনি এলাকায়। জানা যাচ্ছে মৃত ব্যক্তির নাম মনোরঞ্জন বসাক, বয়স আনুমানিক ছেচল্লিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে বাড়িতে উপরের তলায় মনোরঞ্জন থাকতো, তার নিচের তলায় মনোরঞ্জনের মা, বিবাহিত বোন তার পরিবার নিয়ে থাকতো। মৃত মনোরঞ্জন খুবই নেশাগ্রস্ত হয়ে পড়েছিল বলেই জানা যাচ্ছে এলাকা সূত্রে। আর কোনো কারণে স্ত্রীর সাথেও ছাড়াছাড়ি হয় মনোরঞ্জনের, সেটা মাস কয়েক আগে। তার স্ত্রী বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে নেশার পরিমাণ আরও বেড়ে যায় বলেই জানা গিয়েছে। যেটা সকলকে অবাক করছে এই ঘটনায় সেটা হলো মা এবং বোন নিচের তলায় থাকলেও পচা গন্ধ বা ছেলের খোঁজ কেন করলো না, আর উপরের ঘরে একজন মৃত অবস্থায় মেঝেতে পড়ে, সেটা কি কেউ ঘুণাক্ষরেও টের পেল না? ঘটনাস্থলে পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। এটা একটি অস্বাভাবিক মৃত্যু নাকি খুন, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
জানতে পারলেন না?
আচ্ছা, আমি একটা কথা বলবো, এই সময় এগুলো ভালো লাগে আপনার?
না,
চার দিন ধরে ডেড বডি পড়েছিল, আপনারা জানতেন না?
আর একই সাথে বাস করছিলেন তো এই বাড়ির ছাদের তলায়, বুঝতে পারেননি?
আপনি এগুলো কি বলছেন?
বুঝতে পারেননি কিভাবে?
না না দাঁড়ান, কি বলছেন এগুলো?
না আমরা
আমরা আমি আমি বোন হতে পারি ও, কিন্তু আমি নিচে ভাড়া থাকি, নিচে থাকি আমি আমি ওপরে শুধুমাত্র ছাদ ইউজ করি, আমি দোতলাতেও ঠিক করে আসি না।
হুম আজকে কখন ঠিক জানতে পারলেন আপনারা?
আমি যখন আজকে পূর্ণিমা পুজোর নিচে হয়েছে, আমি ওকে প্রসাদ দেবো বলে এসছি, এসে মা বলছে দেখ আজকেও খুলছে না, যেহেতু কালকেও খোলেনি দেখ আজকেও খুলছে না, চল গিয়ে তারপর ধাক্কা দিচ্ছি, কিরে দাদা প্রসাদ দেবো, দরজাটা খোল দরজাটা খোল, তাও খুলছে না।
হুম
তারপরে আমি আমাদের পাড়ার সেক্রেটারিকে জানাই, আমি ওর বোনও হই প্লাস ভাড়াটেও হই,
আপনি কি ভাড়াটে?
আপনারা কি উপরে আসতেন না?
বোন, নিজের বোন?
আমি নিজের বোন।
আপনি উপরে আসতেন না আপনারা?
কারণ ও যেহেতু ইনকাম সেরকমভাবে করতে পারতো না, মাকে সেভাবে দেখতো না, তাই জন্য মা আমাদের সাথেই খায়। আর মার এই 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 বাড়ি তো মেনটেন তো করতে হবে, তার জন্য একটা টাকা দিতে হয়, তার জন্য মাকে আমরা ভাড়া দিতাম।
উনি কি করতেন? উনি কি করতেন পেশায়?
ওই একটা বড় বাজার একটা দোকানে।
বড় বাজারে কোনো একটা দোকানে স্টাফ ছিল, আমার সঙ্গে খুব একটা দেখা হতো না।
লাস্ট কবে দেখা হয়েছে আপনার সাথে ওনার?
আমি আমার মতন করে আমার ছেলেকে নিয়ে আমি আমার
আপনি তো বললেন প্রসাদ দিতেন, খাবার দিতেন।
আরে
কি দেখলেন এসে?
দরজা তো ছিটকানি দেওয়া রয়েছে তো, আমি দেখা হয়েছে কোথায়?
একবারে তো
আজকে যখন এসেছেন কি দেখলেন দরজা খুলে?
দরজা খুলতে পারিনি তো আমি, আমি খুলিনি,
তারপর?
তারপরে আমাদের পাড়ার ছেলেটা এসে জানানো হলো।
দরজা তো ভেতর থেকে খোল বন্ধ, আমি কোথা থেকে খুলবো?
হুম দরজা কি ভাঙলেন আপনারা?
আমি তো আমি তখন নিচে, যখন
হুম
ওই তো আমাদের পাড়ার ছেলেটা এসে সেই এসে বিশুটাকে ডেকে নিয়ে এসে ভাঙলো।
মানে মা যখন মোটামুটি কান্নাকাটি শুরু করেছে, চিৎকার করেছে, আমি দৌড়তে দৌড়তে ওপরে এসে নিয়ে দেখতে পাচ্ছি যে দরজা খোলা, গিয়ে দেখি ওই অবস্থা।
গিয়ে কি দেখলেন ভিতরে?
ওই তো
রক্ত, আঘাত শরীরে কোনো
আমি বলতে পারবো না, নিচে শুয়ে আছে দেখতে পাচ্ছেন তো
কোনো অসুবিধা, কষ্ট বা রাগারাগি কোনো?
না।
কিচ্ছু না।
এখন রিসেন্ট ওর সঙ্গে আগে আমাদের মধ্যে রাগারাগি এই কারণেই হতো, কারণ মাকে মারতো, ওই জন্যই মাকে আমরা বেশি ওপরে আসতে দিতাম না। মার এমন করেছে, মার একটা হাতে ভাত ভীষণভাবে ব্যথা, মা বা হাতটা নাড়াতেই পারে না, মা
নেশা করতো কিছু?
উনি কি মাদক?
প্রচন্ড পরিমাণে নেশা করতো,
প্রচন্ড নেশা।
করতো।
প্রচন্ড পরিমাণে নেশা করতো।
আপনারা কজন বাস করতেন এই বাড়িতে?
মা, আমি আর আমার ছেলে নিচেই থাকি। আমি শুধুমাত্র জামা কাপড় মেলার জন্য তিনতলায় যেতাম, দোতলায় আসতাম না।
আপনার নাম?
মনে হয় রমানন্দী।
আপনার সাথে কথা হতো?
কাটাকাটি হয়েছিল?
কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি।
কতদিন থেকে কথা হয় না আপনাদের সাথে?
কথা হয়, একদমই বন্ধ
ওই তো হয় না তা না, কথা বলি বলি না তা না, রান্না হয়, খেতে খেতে দিই, এ করি।
লাস্ট কবে খেতে দিয়েছিলেন?
ওই তো শনিবার রবিবারে খেতে দিয়ে
রোববার থেকে বৃহস্পতিবার হয়ে গেল, তার মধ্যে কোনো
ও মাঝে মাঝে তো এরকম করে তো।
চিনতেন মোটামুটি?
এই পাড়ায় ওরা যতদিন এসছে প্রায় পঁচিশ বছর তিরিশ বছর।
ওকে, কোনো মানসিক অবসাদে বা কোনো গন্ডগোল?
মানসিক অবস্থা বলতে তো বউ কিছুদিন হলো তো চলে গেছে ওকে ছেড়ে, সেটা একটা মানসিক শক্ত কষ্ট থাকতেই পারে।
হুম। ওকে, হ্যাঁ, কি মনে হয় একই বাড়িতে অথচ গন্ধ দুর্গন্ধ বেরোচ্ছে, কেউ জানতে পারলো না, কি মনে হয় আপনাদের?
এটা যেহেতু ওরা ওরা নিচে থাকে উপরে থাকে সেটা হতে পারে।
ওকে, আজকে কখন জানতে পারলেন আপনারা পাড়াপাতি?
মানে সকালের দিকে।
কি দেখলেন আপনারা?
আমি দেখিনি, আমি উপরে একবার জাস্ট দিদির সঙ্গে দেখা করে চলে এসেছি,
ওকে, কোনো পারিবারিক ছিলেন?
সেরকম কিছু তাহলে তো শুনতেই পেতাম তো সেরকম।
ওকে। ওকে, মানে
সমস্যাটা ওর পার্সোনাল, মানে ওই স্ত্রীকে নিয়ে।
ওকে, আপনার নাম?
ঋষিকেশ নন্দী।
হ্যাঁ।